এ কি অবস্থা বাংলার! পশ্চিমের মরুভূমি যেন বাংলায় এসে হাজির হয়েছে। প্রবল গরমে অতিষ্ঠ মানুষ, দক্ষিণবঙ্গের মানুষজন জ্বলে পুড়ে মরছে। এবারে তাপপ্রবাহ আরও ছড়িয়ে পড়বে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ শুধু তাপপ্রবাহ আর তাপপ্রবাহ। কমলা লাল সতর্কতা, দক্ষিণবঙ্গে লাল সতর্কতা, কমলা সতর্কতা, তীব্র তাপপ্রবাহের সতর্কতা দিয়েছে। উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং কালিম্পং ছাড়া কোথাও বৃষ্টিপাত নেই, শুধু তাপপ্রবাহ। বিশেষ করে উত্তর দিনাজপুর থেকে শুরু করে আমাদের দীঘা পর্যন্ত শুধুই তাপপ্রবাহ, প্রচণ্ড গরম। কবে মুক্তি মিলবে এই তাপপ্রবাহ থেকে কোনো সদুত্তর দিচ্ছে না আবহাওয়া দপ্তর। আসুন আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। বৃষ্টিপাত তো আর হচ্ছেই না, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সেগুলোও যেন হচ্ছে না, ফলে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা ভয়াবহ গরমে কিন্তু আস্তে আস্তে এবারে ভুগবে। এদিকে নগর উন্নয়নের নাম করে প্রচুর গাছপালা কাটা হয়েছে, কিন্তু সেই গাছপালা সেভাবে লাগানো হচ্ছে না, তাই পরিস্থিতি আরও অন্যদিকে যাচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনাগুলোও অন্যরকম দেখা দিচ্ছে। যেই সময়তে বৃষ্টিপাত আশা করা যেত সেগুলো কোনো কারণে হচ্ছে না। তাই বন্ধুরা, আপনাদের যেটা বলবো, আগামী দিনে যাতে আরও ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে না হয়, কারণ জলবায়ু পরিবর্তন রয়েছে, তার উপর যদি এই গাছপালা এইভাবে ধ্বংস হতে থাকে তাহলে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হবে। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব, ফাঁকা জায়গা দেখলেই গাছটা লাগিয়ে দেবেন। হয়তো সেটা আপনার জায়গা নাও হতে পারে, কিন্তু তাতে উপকার হবে আপনাদের এলাকার। হয়তো আপনাদের মনে হবে যে এই গাছটা তো আমি আমি লাগিয়েছি, এটাও মনে একটি শান্তি। গাছটির ভবিষ্যৎ কী হবে সেই নিয়ে চিন্তা ভাবনা দরকার নেই। গাছ লাগালে আমাদের এখানে অক্সিজেনের প্রবাহ বাড়বে, ফলে বৃষ্টিপাত আগের মতো আবার হয়তো হওয়ার সম্ভাবনা দেখা দেবে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, গাছ লাগানো সকলের জরুরি কিনা। চেষ্টা করবেন এদিক ওদিক গাছ লাগাতে, ফাঁকা জায়গা দেখলে একটি করে গাছ কি দুটি করে গাছ বা যতটা পারবেন চেষ্টা করবেন, যেগুলোতে ঝাঁকড়া হয়, বেশি পাতা হয়, সেই রকমই গাছ লাগিয়ে দিতে। ফলের গাছ লাগিয়ে দেবেন, তাতে ফলও খেতে খাওয়া যাবে, আবার অক্সিজেনও পাওয়া যাবে, আবার পরিবেশের উপকার হবে। প্রত্যেকেই এটা একটা রিকোয়েস্ট করব, প্রত্যেকে শেয়ার করবেন, মানুষকে জানাবেন, কারণ বাংলার অবস্থা অত্যন্ত ভয়ঙ্কর। এদিকে এল নিনোর প্রভাব ছিল, সেটার একটা প্রভাব রয়েছেই, যদিও বৃষ্টিপাত একটু হবে বলছে এবারে লা নিনার প্রভাবে, কিন্তু জলবায়ুর পরিবর্তন রয়েছে, ফলে কতটা কী হয় সেটা বাস্তব পরিস্থিতি এলে বোঝা যাবে। চলুন আমরা দেখি আবহাওয়া পরিস্থিতিতে কী বদল আসছে। উত্তর পূর্ব ভারতের দিকে রয়েছে ঘূর্ণাবর্ত, ফলে সেই দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ফলে সেখানে মেঘ তৈরি হচ্ছে। কিন্তু আগামী কয়েকদিনে বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিহার ঝাড়খণ্ডের দিকে না হওয়ার চান্স রয়েছে। যেটুকু জলীয় বাষ্প রয়েছে তাতে সামান্য একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিকে যেটা ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকগুলোতে একটু সামান্য হতে পারে, কিন্তু পঁচিশ তারিখ থেকে প্রচণ্ড তাপমাত্রা বাড়বে এবং ভয়াবহ পরিস্থিতি হতে চলেছে। জানাবো আপনাদের কি অবস্থা হয়েছে। চলুন আস্তে আস্তে আলোচনা করি কবে বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি হবে, কী সম্ভাবনা রয়েছে, আজ কোথাও বৃষ্টিপাত হবে কিনা উত্তর পূর্ব ভারতে সেগুলো আমরা দেখাবো, বাংলাদেশে কোথায় বৃষ্টিপাত রয়েছে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে কী হবে, চলুন দেখি। দেখুন বন্ধুরা, আপনাদের যেটা জানাবো এখন যে আঠাশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু নেই। বর্তমান থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, এই জলপাইগুড়ি এই এলাকার মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কিন্তু উষ্ণ আবহাওয়া পরিস্থিতি তৈরি হচ্ছে এবং এখানে কোনো বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। বাংলাদেশের রংপুর, রাজশাহী এগুলোতে ইতিমধ্যেই গরম। রাজশাহী এবং বাংলাদেশের খুলনা বিভাগে ইতিমধ্যেই তাপপ্রবাহ শুরু হয়েছে, সেগুলো কিন্তু আরও তীব্র আকার ধারণ করবে। এর পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টিপাত নেই, দেখতেই পাচ্ছেন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর বলছে নো রেন। দেখুন সাদা মানে হচ্ছে নো রেন, বাঁদিকে দেখুন ছকগুলোতে লেখা রয়েছে ড্রাই মানে শুকনো থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাত নেই এমনটাই সম্ভাবনা রয়েছে, যার জন্যই তাপপ্রবাহ কিন্তু আরও সুযোগ পেয়ে যাচ্ছে। শক্তিশালী তেজি রোদ থাকছে এবং তার সঙ্গে তাপপ্রবাহটাও যুক্ত হচ্ছে, হাওয়া গরম হয়ে যাচ্ছে, যার ফলে পশ্চিমের দিকের জেলাগুলিতে ইতিমধ্যে লাল সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেখানে তীব্র তাপপ্রবাহ। চলুন দেখাচ্ছে আরও ছবি। এই দেখুন পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং সাইডে একটু বজ্রগর্ভ মেঘ, বাকি অংশে কিছু থাকবে না। যদি আমরা দেখুন এখানে তাপমাত্রা কিন্তু উত্তরবঙ্গে যেটা অরেঞ্জ অ্যালার্ট দেওয়া রয়েছে তার মধ্যে মালদা এবং দক্ষিণ দিনাজপুরে চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা থাকবে এবং উষ্ণ আবহাওয়া থাকবে। উত্তর দিনাজপুরের এই মাঝামাঝি থেকে দক্ষিণ দিনাজপুর পর্যন্ত এখানেও ওই একই পরিস্থিতি, এখানেই তাপপ্রবাহটা থাকবে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলার কিছু নেই, তাও বলতে হচ্ছে। হয়তো এগুলি দেখে আপনাদের অনেক অনেকের হয়তো ভয় লেগে যাচ্ছে যে বাবারে বাপ কী হচ্ছে, চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা থাকবে এমন ব্যাপার। বর্তমান থেকে ধীরে ধীরে তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি বাড়াবার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম থেকে শুরু করে একদম দীঘা পর্যন্ত যত জেলা রয়েছে পশ্চিম থেকে পূর্ব মধ্যভাগ সব জায়গাতেই রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তার মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, এর পাশাপাশি রয়েছে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে বেশ কিছু অংশে তাপ প্রবাহটা তীব্র আকারে থাকবে। পুরুলিয়ার দিকেও প্রচণ্ড তাপপ্রবাহ, মুর্শিদাবাদেও প্রচণ্ড তাপপ্রবাহ, নদিয়ার দিকেও প্রচণ্ড তাপপ্রবাহ, কলকাতা, হাওড়া সব জায়গাতেই কোনো জায়গা কিন্তু ছাড় নেই। ফলে বাংলাদেশের সংলগ্ন খুলনা বিভাগে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে এখানেও প্রচণ্ড তাপপ্রবাহটা থাকবে। আরও খবর দেখাচ্ছে, আপনাদের দেখতে থাকুন। চব্বিশ তারিখটা দেখাচ্ছি, দেখুন চব্বিশ তারিখে এই সতর্কতা রয়েছে, যেটা উত্তরবঙ্গের দিনাজপুরের দিকগুলোতে, মালদার দিকে আস্তে আস্তে দেখুন চব্বিশ থেকে পঁচিশের মধ্যে আরও বাড়ছে, অরেঞ্জ অ্যালার্ট জারি হচ্ছে। তো এখানে হলুদ সতর্কতা দিয়েছিল আবহাওয়া দপ্তর, এখানে তাপপ্রবাহ জারি হয়ে গেছে, অর্থাৎ তাপপ্রবাহটা উঠছে ঝাড়খণ্ড বিহার দিয়ে ঢুকছে আর কি। আর পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দুই মেদিনীপুরে লাল সতর্কতা, এখানে অনেকটা গরম থাকবে বেশ কিছু অংশে, একদম গা জ্বলুনি দাবদাহ থাকবে, আপনারা সতর্ক থাকবেন। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দিকেও প্রচণ্ড গরম, পুরুলিয়ার দিকেও প্রচণ্ড গরম, পূর্ব বর্ধমান সকাল দিকেই গরম, যেন সকালবেলাই মনে হবে যেন দুপুর হয়ে গেছে, এই রকম অবস্থা। আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইগুলোতে যেমন একটু কম রয়েছে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আমাদের এই উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু অস্বস্তিকর ব্যাপারটা অনেকটা থাকবে। তার সঙ্গে প্রচণ্ড তাপপ্রবাহ, এটা কিন্তু ভোগাবে। নদিয়া এগুলোতেও এমনটাই কিন্তু রয়েছে। আপনাদের আরও দেখাচ্ছি, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। চব্বিশ তারিখে যে তাপমাত্রা বলেছে, যেগুলো আস্তে আস্তে একটু করে বাড়বে, চব্বিশ তারিখে মোটামুটি দার্জিলিং কালিম্পংয়ে শুধুমাত্র বাইশ থেকে পঁচিশ, বাকি সব পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, সাঁইত্রিশ, এবং উত্তর দিনাজপুর থেকে ধীরে ধীরে বাড়তে বাড়তে মালদা দিনাজপুরের দিকে চল্লিশ এবং চল্লিশ প্লাসও থাকবে। আপনাদের বলে রাখলাম, এগুলো আরও বাড়বে এবং এই সমস্ত জায়গাতে চল্লিশ ডিগ্রি প্লাস থাকবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান সেগুলো একচল্লিশ থেকে বিয়াল্লিশ, তেতাল্লিশও থাকতে পারে, কোনো কোনো অংশে বেশি অনুভব হবে, মনে হবে যেন মরুভূমি হয়ে গেছে, পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় বাস করছি, বাইরে বেরোনো দুষ্কর। প্রচুর পরিমাণে সতর্ক থাকতে হবে, জল খেতে হবে, ডিহাইড্রেশন হাইড্রেট রাখতে হবে শরীরকে, মানে যাতে জলাভাব না হয়। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম শুরু করে আমাদের এখানে দেখুন অশোকনগর থেকে শুরু করে ডায়মন্ড হারবার, দমদম, হাওড়া, কলকাতা, আলিপুর সব জায়গাতে, বর্ধমান, নদিয়া, কৃষ্ণনগর দেখুন সব একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। দীঘা একদম উপকূলের দিকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখতেই পাচ্ছেন কেমন দেখাচ্ছে, তেতাল্লিশ ডিগ্রি মেদিনীপুরে, তার মানে এটা আরও বেশি হবে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে অনেক গরম থাকবে, অনেক গরম। দেখুন কি অবস্থা আমাদের বাংলাতে। এই যে পুরুলিয়া সংলগ্ন যে ঝাড়খণ্ড রয়েছে এগুলোতে দেখুন কীরকমভাবে থাকছে। দিনের বেলার দিকে দেখুন এরকম থাকছে, কিন্তু রাত হলেই দেখুন পরিস্থিতি কিন্তু বদল হচ্ছে। দেখুন এই কী অবস্থা, এই দেখুন। তাই বলছি আমাদের সতর্ক থাকতে হবে। এইরকম কিন্তু ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে। এদিকটা দেখুন এই অবস্থা কিন্তু রয়েছে এবং এইখানে একটা ঘূর্ণাবর্ত মনে হচ্ছে তৈরি হতে পারে, যার জন্য কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এগুলোতে আসতে পারে। এই দিকগুলোতে এদিকগুলোতে জলীয় বাষ্প যাচ্ছে আর এদিকগুলোতে শুকনো হাওয়া আসছে, তো এইটাই কিন্তু রয়েছে। এবারে আমাদের দেখাবো, দেখুন বেশ কিছু অনেকে বলছেন বিভিন্ন রকম স্তর দেখাতে, কিন্তু সেগুলো করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। যাই হোক, আমরা এখন একটু দেখার চেষ্টা করব যে বজ্রবিদ্যুৎ কিছু তৈরি হবে কিনা। বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখুন যেটা রয়েছে চব্বিশ তারিখ থেকে যদি বলি, যেহেতু জলীয় বাষ্প ঢুকছে এদিকগুলোতে, ফলে এগুলো ওই বিকেল থেকে রাতের মধ্যে এগুলো এই এলাকাগুলোতে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তাই এইগুলোতে তাপপ্রবাহ থাকছে না, উষ্ণ আবহাওয়া থাকছে। এইগুলোতেই কোথাও কোথাও মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকলেও আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেভাবে কোনো ব্যাপার নেই, ভাগ্য ছাড়া কোনো গতি নেই আর কি। এইগুলোতে কিছু কিছু অংশে বৃষ্টিপাতও থাকবে, দেখুন দেখাচ্ছে আমাদের। তো বৃষ্টিপাত কোন এলাকাতে, তাহলে এই এলাকাগুলির মধ্যে থাকবে, ভালো করে দেখে নিন। দার্জিলিং কালিম্পং ছাড়া আর উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ প্রচণ্ড গরম থাকছে, বাংলাদেশ ঢাকাতেও গরম থাকছে এবং এখানে রাজশাহী খুলনা বিভাগেও গরম, প্রচণ্ড গরম থাকছে। সাতক্ষীরা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর হয়ে একদম একদম এখানে রাজশাহী পর্যন্ত এই যে পুরো এলাকা রয়েছে, মেহেরপুর, এগুলোতেও কিন্তু একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং উষ্ণ গরম হাওয়া যাচ্ছে, ফলে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। যদিও এইগুলোতে কিছুটা মৃদু হাওয়া এবং এখানে কিছুটা গরম অস্বস্তিকর অবস্থার মধ্যে কিছুটা বৃষ্টিপাত থাকবে। এই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ থেকে শুরু করে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং তার সঙ্গে চট্টগ্রাম বিভাগ সংলগ্ন কিছু এলাকাতে বৃষ্টিপাত থাকলেও আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই। যদিও সামান্য একটু বৃষ্টিপাত ঝাড়খণ্ড এবং উড়িষ্যা সংলগ্ন এলাকাতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, কিন্তু শুকনো হাওয়া পরিস্থিতি থাকবে, ফলে প্রচণ্ড গরম। এই পরিস্থিতি দেখুন পঁচিশ তারিখের দিকে এই দিকগুলোতে কিছুটা আবহাওয়া নরম গরম থাকবে, কিন্তু বড় কিছু ব্যাপার নেই। এতে আবার কিছু কিছু অংশে মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে, এইগুলো এই যে দেখুন আসছে, কিন্তু আমরা বৃষ্টিপাতের কোনো ব্যাপার এই এলাকাতে লক্ষ্য করতে পারছি না। শুকনো হাওয়া একদম হড়হড় করে যাচ্ছে এবং এখানে দেখুন যার জন্যই কিন্তু যেন মরুভূমি এখানে এসে হাজির হয়েছে। কী অবস্থা দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গের অবস্থা, এইগুলোতে এইখানটায় শুধুমাত্র এত গরম, গোটা ভারতের মধ্যে এইখানে সবথেকে বেশি গরম অনুভূত হচ্ছে, এতটাই পরিস্থিতি খারাপ, জলীয় বাষ্পের দিকে যেন যেতেই পারছে না, এরকম ব্যাপার। সাতাশ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টিপাত নেই। দেখুন তাপমাত্রাটা বেড়েই চলেছে, বেড়েই চলেছে, আর আবহাওয়া দপ্তর শুধু তাপপ্রবাহ তাপপ্রবাহ করে সতর্কতা দিয়ে যাচ্ছে। কবে যে মুক্তি মিলবে তার কোনো সদুত্তর দেয়নি। আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখের মধ্যে আরও ভয়ঙ্কর পরিস্থিতি, পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে আসবে বর্ধমান পর্যন্ত। পূর্ব বর্ধমানে পঁয়তাল্লিশ ডিগ্রি ইঙ্গিত দেখাচ্ছে, নদিয়াতে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর পঁয়তাল্লিশ ডিগ্রি, আসানসোল থেকে দুর্গাপুরের মধ্যে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখুন অন্ডালের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, উখড়া চুয়াল্লিশ, আসানসোল, জামুরিয়া চুয়াল্লিশ, বারাবনি চুয়াল্লিশ, কুলটি, এগুলো সবই চুয়াল্লিশ ডিগ্রি হয়ে যাবে। তো প্রত্যেককে কিন্তু সতর্ক করে দেবেন যে আমরা যেটা আগেই বলছিলাম যে এই মাসে বৃষ্টিপাত হবে না, তাপপ্রবাহ সারা মোটামুটি সারা মাসটাই বজায় থাকবে।
এবং আরও ভয়ঙ্কর পরিস্থিতি হবে, আবহাওয়া দপ্তর সেটাই বলতে চাইছে এবং আমরাও সেটা বলতে চেয়েছিলাম, কয়েকদিন আগে থেকেই বলছি, সেটাই কিন্তু হচ্ছে। পুরুলিয়া থেকে শুরু করে দেখুন চুয়াল্লিশ প্লাস থাকবে, সব চুয়াল্লিশ, আরামবাগ পর্যন্ত চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে অবস্থা। কলকাতা তার মানে কত হবে? কলকাতার অবস্থা তেতাল্লিশে পৌঁছে যাবে। দেখুন কি অবস্থা, রেকর্ড তা এবারে কিন্তু রেকর্ড করে সব ছাড়িয়ে ভাঙিয়ে দেবে মনে হচ্ছে। জয়নগর তেতাল্লিশ, দীঘা কত? দীঘার দিকেও মোটামুটি ওই রকমই থাকবে, কাছাকাছি, হয়তো কম বেশি হবে, কিন্তু তমলুক পর্যন্ত দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি ছাড়াবে। ঝাড়গ্রাম পঁয়তাল্লিশ, ভয়াবহ পরিস্থিতি। প্রত্যেকে শেয়ার করুন, সতর্ক করুন, মুখে মুখে বলুন, এরকম ব্যাপার কিন্তু হতে চলেছে। প্রচণ্ড গরম। মেহেরপুর চুয়াল্লিশ হয়ে যাবে, বাংলাদেশে দেখুন চুয়াল্লিশ, শিবালয়া বিয়াল্লিশ, ফরিদপুর একচল্লিশ বিয়াল্লিশে চলে যাবে, মাগুরা বিয়াল্লিশ, কোটচাঁদপুর ঝিনাইদহ তেতাল্লিশ বিয়াল্লিশে থাকবে, নড়াইল যশোর অভয়নগর একচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছাড়িয়ে চলে যাবে, সাতক্ষীরা একচল্লিশ চল্লিশ বিয়াল্লিশ থাকবে। এবং আমাদের দক্ষিণ উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন জেলাতে জায়গাতে কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি থাকবে। কোথাও গোসাবা পর্যন্ত চুয়াল চল্লিশ ডিগ্রি, জয়নগর তেতাল্লিশ, ভাবা যায়। চন্দ্রকোনা চুয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে থাকবে, বাঁকুড়া কোতুলপুর সব দিকেই। এদিকে দেখুন বীরভূম, বোলপুর, সিউড়ি সব চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, বেলডাঙ্গা পঁয়তাল্লিশ হয়ে যাবে, বহরমপুর, করিমপুর, নদিয়া, ডোমকল, ধুলাউড়ি, জলঙ্গি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশের আশেপাশেই ঘোরাফেরা করবে। জলঙ্গি, জঙ্গিপুর রয়েছে তেতাল্লিশ, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী বিভাগে তীব্র তাপপ্রবাহটা আরও বাড়বে। ধুলিয়ান বিয়াল্লিশ, মালদার দিকে বিয়াল্লিশ, পোরশা চলে যাবে চুয়াল্লিশ, বালুরঘাট উনচল্লিশ চল্লিশ এরকম থাকবে। রংপুর বিভাগের দিকেও উনচল্লিশ চল্লিশের আশেপাশে ঘোরাফেরা করবে, যদিও উষ্ণ আবহাওয়া থাকবে, হয়তো তাপপ্রবাহটা সব জায়গাতে থাকবে না। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও অনেকটা গরম অনুভূতি হবে, যদিও কিছুটা কম থাকবে আসাম এবং মেঘালয়ের দিকে, যেখানে জলীয় বাষ্পের কারণে, ঘূর্ণাবর্তের কারণে মেঘের কিছুটা সৃষ্টি হবে, যার জন্য ওখানে অতটা গরম না থাকলেও ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে আমাদের এই সমস্ত এলাকাতে। দেখি উনত্রিশ তিরিশ একত্রিশে সরি এক তারিখের দিকে কোনো বৃষ্টিপাত হবে কি না। তিরিশ তারিখ পর্যন্ত ওই একই রকম থাকবে। মে মাসে চলে এলাম, মে মাসেও বৃষ্টিপাতের বড় আশা দেখা যাচ্ছে না। উত্তর পূর্ব ভারতে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। বাংলাদেশেও প্রচণ্ড গরম, হ্যাঁ দু তারিখের দিকে এই দিকগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে ঝড় কালবৈশাখীও হতে পারে, প্রচণ্ড এরকমভাবে কিন্তু সম্ভাবনা থাকছে। সুতরাং পরিস্থিতি অত্যন্ত খারাপ, বুঝতেই পারছেন। তিন তারিখ পর্যন্ত চলে আসছি, এখনও পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না, যেটা আমাদের আগেই বলেছিলাম যে হয়তো মে মাসের ওই প্রথম সপ্তাহের শেষ দিক করে যদি কিছু কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হয়, এরকমই ব্যাপার। এই দেখুন এখান থেকে যাচ্ছে জলীয় বাষ্প কিছুটা যেতে পারে, কিন্তু তাও বাধাপ্রাপ্ত হচ্ছে। সুতরাং আর একটু ওয়েট করতে হবে যদি কিছু সুখবর পাওয়া যায়। আপাতত সুখবর বলে কিছু নেই। এক ঘূর্ণিঝড় মে মাসে হয়তো মাঝামাঝির দিকে কিছুটা ঘূর্ণাবর্তের ইঙ্গিত পাওয়া যেতে পারে, তখনই বোঝা যাবে যে হবে কি না। হলে সেটা হবে রিমাল, সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো গুরুত্বপূর্ণ আপডেট নেই, কিন্তু সম্ভাবনা থাকছে লং রান ফোরকাস্টটা কিছু কিছু অংশে। তো এই রকমই ব্যাপার রয়েছে, আপনাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।